যেতে যেতে অনেক রাত হয়ে যায়। রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ, আর গাছ ভরা পাকা পাকা তাল। পাকা তালের সুগন্ধে পুরো গ্রাম মোমো করছিল। আমি ছাড়া রাস্তায় আর কেউ ছিল না। পুরো রাস্তা একেবারে ফাঁকা ছিল।
জমিদার বাবু, তালপুরনগর গ্রাম থেকে আমাদের এক আত্মীয় এই তালগুলো আপনার জন্য পাঠিয়েছেন।
অন্ধকার রাস্তায় আমি একা একা হেঁটে পিসির বাড়ি যাচ্ছিলাম। কেন যেন সেই রাতে আমার বড্ড ভয় লাগছিল।
ঠিক আছে, তুই রেখে যা।
মনে হচ্ছিল আমার পিছু পিছু কেউ আসছে। আমি বারবার পিছনে ঘুরে তাকাচ্ছিলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পাচ্ছিলাম না। থেকে থেকে খুব অদ্ভুত একটা আওয়াজ আমার কানে ভেসে আসে। আমি হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যাই। আমার মনে হলো পিছন থেকে কেউ আমাকে খুব জোরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ভয় আমার বুকের ভিতরটা পানি শূন্য হয়ে যায়। আমি এক লাফে উঠে
কি হলো বাবা, তোমাকে এতটা অস্বাভাবিক লাগছে কেন?
দৌড়তে শুরু করলাম এবং হাঁপাতে হাঁপাতে পিসির বাড়ির সামনে গিয়ে উঠলাম।
আজ আবারও সেই ভয়ঙ্কর অতীত মনে পড়ে গেল। কোন অতীত বাবা? তোমাকে এমন দেখাচ্ছে কেন? নিশ্চয়ই ভাবছো তালগুলোর দিকে তাকিয়ে আমি কি ভাবছি। শোনো তাহলে,
আমাকে দেখে পিসি বললেন,
এখন থেকে প্রায় 25-26 বছর আগের কথা।
কিরে মহেন্দ্র, এভাবে হাঁপাচ্ছিস কেন বাবা?
তখন আমি তোমার বয়সেরই ছিলাম।
ভয় পেয়েছিস নাকি?
তালপুর নগর গ্রামে আমার এক পিসির বাড়ি ছিল।
তেমন কিছু না পিসি,
আশেপাশের 100টা গ্রামের তুলনায় সেই গ্রাম তালের জন্য বিখ্যাত ছিল। তাই তো গ্রামের নামকরণ করা হয়েছে তালপুর নগর।
আরে মহেন্দ্র দাজি, কেমন আছো তুমি? আসতে দেরি হলো কেন বলো তো?
প্রতি বছর ভাদ্র মাসে আমরা পিসির বাড়িতে যেতাম আর মন ভরে তালের পিঠা খেতাম।
ভালো আছি বাঁধন। হোস্টেলে কিছু জরুরি কাজ ছিল, শেষ করতে একটু দেরি হয়ে গেল।
তেমনই এক ভাদ্র মাসের রাতে আমি একা একা পিসির বাড়ি যাচ্ছিলাম।
কিন্তু তোমাকে এমন দেখাচ্ছে কেন মহেন্দ্র দা? নিশ্চয়ই গত রাতে ভালো ঘুম হয়নি। আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাবে, চলো।
তারপরে আমি বাঁধনের সাথে ওর রুমে যাই। সেই রাতে আমি আর ঘুমাতে পারিনি। সারা রাত এপাশ ওপাশ করে ছটফট করছি। পরের দিন সকালে ভোরের আলো ফোটার সাথে সাথে আমার মন থেকে সে সমস্ত দুশ্চিন্তা কেটে যায়। সারাদিন কোনো রকম কেটে গেল। সন্ধ্যায় বাঁধন আমাকে বলল,
মহেন্দ্র দাদা চলো আমার সাথে।
সে কি রে, এই ভোর সন্ধ্যাবেলা কোথায় যাব?
আরে ভুলে গেলে, তালকুড়োতে যেতে হবে না, চলো চলো।
আমি আর কিছু না বাড়িয়ে বাঁধনের সাথে তাল কুড়োতে বেরোই।
সেদিন অমাবস্যার রাত ছিল, তাই সন্ধ্যাবেলায় ঘুটঘুটে অন্ধকারে পুরো গ্রাম ছেয়ে যায়। আমি আর বাঁধন ছাড়াও গ্রামের আরো অনেকজন তাল কুড়োতে বেরিয়েছিল, কিন্তু কি আশ্চর্য, কেউ একটা তালও পাচ্ছে না। অথচ থেকে থেকে ধূপধাপ তাল পড়ার শব্দ হচ্ছে। প্রায় ঘণ্টাখানিক পর আমি বিরক্ত হয়ে বাঁধনকে বললাম, কিরে বাঁধন, তাল পড়ার শব্দ শুনছি কিন্তু তাল পাচ্ছি না। হ্যাঁ, আমরা কি খালি হাতে বাড়ি ফিরে যাবো নাকি রে?
আর বলো না দাদা, কিছুদিন যাবৎ গ্রামে কোনো তালই পাওয়া যাচ্ছে না। এত এত তাল গাছ, অথচ দেখো গাছের নিচে একটাও তাল নেই। কে যেন সব তাল নিয়ে যায়।
কি বলিস কি রে? তাহলে তো আরো একটু ভালো করে খুঁজে দেখতে হবে। ঠিক আছে, আর একটু সামনে চল। তাল গাছগুলোতে তালের সংখ্যা অনেক কমে গিয়েছে। আমি আর বাঁধন তাল খুঁজতে খুঁজতে আরো কিছু সামনে এগিয়ে যাই। তখন আমরা আমাদের সামনে দুটো রাস্তা দেখতে পাই।
দাদা, তুমি এদিকটায় খুঁজো আর আমি ওদিকটায় গেলাম।
একথা বলে বাঁধন অন্যের রাস্তায় চলে যায়। অন্ধকার রাস্তা, আমি একা একা তাল খুঁজতে লাগলাম। আশেপাশে কাউকেই দেখতে পেলাম না, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এমন নির্জন পরিবেশে কেন যেন আমার একটু ভয় ভয় করছে। হঠাৎ গতকাল রাতের কথা মনে পড়তেই আমার গা ছমছম করে উঠল, সাথে বুক ধরফর করতে লাগলো। আর সামনে এগোনোর সাহস পেলাম না। তখনই আমি কারো উপস্থিতি অনুভব করলাম, চমকে গেলাম, পিছনে ঘুরে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। এসব কি হচ্ছে? কারণে আমি ভয় পাচ্ছি হয়তো। কারো কান্নার শব্দ শুনে আমি চমকে উঠলাম। খুব করুণ আর্তনাদ সুরে কেউ কান্না করছিল। আশেপাশে তো কোনো মানুষের ঘর বাড়ি দেখতে পাচ্ছি না, তাহলে কান্নার শব্দ আসছে কোত্থেকে? সাহস করে আমি আরো কয়েক কদম সামনে এগিয়ে যাই। তারপর দেখলাম তালতলার শুকনো খালের ভিতরে একটি মেয়ে মাথা নিচু করে কান্না করছে।
তাড়াহুড়ো করে আমি মেয়েটির কাছে গিয়ে বললাম, কে আপনি? এভাবে এখানে বসে কান্না করছেন কেন? মাথা তুলে অশ্রু ভেজা চোখে মেয়েটি আমার দিকে তাকালো। আমি ভীষণ অবাক হয়ে বললাম, আরে রাধিকা, তুমি কি কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? রাধিকা আমার কথার কোনো উত্তর দিল না, শুধু ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে রইল। রাধিকা আমার পিসির একমাত্র ননদের মেয়ে। প্রতি বছর ভাদ্র মাসে রাধিকাও আমার পিসির বাড়িতে বেড়াতে আসে, কিন্তু আজ কেন যেন রাধিকাকে একটু অন্যরকম লাগছে। কি হলো রাধিকা, তুমি চুপ করে আছো কেন? আমাকে কিছু বলো, কি হয়েছে? এবার রাধিকা আমার দিকে কিছুটা বিরক্ত হয়ে তাকালো। মনে হলো ও আমার উপস্থিতি মোটেও পছন্দ করছে না। তাই পরিস্থিতি সামলে নেওয়ার জন্য আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বলতে না চাইলে আমি আর জোর করব না। জানো রাধিকা, বাঁধন বলছিল কিছুদিন যাবৎ নাকি এই গ্রামে কোনো তাল পাওয়া যাচ্ছে না। কে কে যেন সব তাল নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এবছর আমাদের আর তালের পিঠে খাওয়া হবে না। আমার কথার উত্তরে রাধিকা কোনো উত্তর দিল না, তাল কুড়াতে লাগলো। আর খুব অদ্ভুতভাবে রাধিকার হাতে একের পর এক তাল উঠে আসছিল। রাধিকা তালগুলো বস্তায় জমা করতে লাগলো। সে যেখানে হাত দিচ্ছিল সেখানেই তাল পাচ্ছিল। এভাবে একটার পর একটা তাল কুড়িয়ে পেতে দেখে আমি ভীষণ অবাক হয়ে যাই। কি কি আশ্চর্য, আমরা সেই সন্ধ্যা থেকে তাল খুঁজে বেড়াচ্ছি, অথচ কোথাও একটা তালও খুঁজে পেলাম না। আর তুমি যেখানে হাত দিচ্ছ সেখানেই তাল পাচ্ছ। তুমি কি জাদু জানো নাকি? হ্যাঁ? আমার কথার কোনো পাত্তা না দিয়ে রাধিকা মনোযোগ দিয়ে তাল কুড়োতে লাগলো। হঠাৎ আমি লক্ষ্য করলাম রাধিকা সাদা শাড়ি পরে আছে আর কালো একটা চাদর মুড়ি দিয়ে আছে। এটা দেখে আমি বেশ অবাক হয়ে বললাম, তুমি সাদা শাড়ি পরে আছো কেন রাধিকা? আমি তো এতক্ষণ খেয়ালই করিনি। আমি কথা বলতেই রাধিকা প্রচন্ড রেগে যায়, আমার দিকে তাকায়। মনে হচ্ছিল ও লাল লাল চোখ দুটো দিয়ে এক্ষুনি আমাকে গিলে খাবে। ওর ভয়ঙ্কর চাউনি দেখে আমি কিছুটা ঘাবড়ে যাই। আমতা আমতা করে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি এভাবে রাগ করো না, আমি আর কিছু জানতে চাইবো না। তারপর রাধিকা আবারও তাল কুড়োতে লাগলো, আর তার আচার আচরণ আমার কাছে বেশ অদ্ভুত মনে হচ্ছিল। ভাদ্র মাসে ওই কড়া গরমে কেউ চাদর মুড়ি দিয়ে থাকতে পারে, তার রাধিকাকে না দেখলে বুঝতে পারতাম না। ভয়ে তাকে আর কিছু বলার সাহস পেলাম না। দেখতে দেখতে রাধিকা 2 বস্তা তাল কুড়োলো। অনেক তাল হয়েছে রাধিকা, আর কুড়োতে হবে না, কয়েক ঘন্টা পর ভোরের আলো ফুটবে। এখন আমরা যাই, চলো।
আমি যাব না, তালগুলো নিয়ে আপনি আপনার পিসির বাড়ি যান।
সে কি রাধিকা, এসব তুমি কি বলছো? এই গভীর রাতে তোমাকে একা ফেলে রেখে আমি কেমন করে যাই বলো তো? আর তার চেয়ে বরং তুমি আমার সাথে বাঁধনের বাড়ি চলো। এবার আমি অনেক দিন থাকবো, প্রতি বছরের চেয়ে এবার আরো বেশি মজা হবে।
ও বাড়িতে যাওয়া আমার আর শোভা পায় না, আমি এখানেই থাকব।
রাধিকাকে অনেক বোঝানোর চেষ্টা করেও আমি ব্যর্থ হলাম। সে কিছুতেই আমার সাথে যেতে রাজি হলো না। জানি না কি হয়েছে, তবে তাকে দেখে বেশ অস্বাভাবিক লাগছে বটে। আচ্ছা ঠিক আছে, তুমি না যাও, তুমি তালগুলো নিয়ে যাও, আমি এখান থেকে কয়েকটা পিস নিয়ে যাচ্ছি।
না, আমার কোনো তাল লাগবে না, আমি এখন আর তাল খাই না।
বুঝেছি, নিশ্চয়ই কোনো কারণে তুমি খুব রেগে আছো। রাগ কমলে বাঁধনের বাড়ি এসো। হ্যাঁ, এখন আমি যাচ্ছি। তার অস্বাভাবিক রাগের কারণ আমি ঠিক বুঝতে পারলাম না। তার রাগকে গুরুত্ব না দিয়ে আমি এগিয়ে চললাম। 4-5 কদম সামনে এগিয়ে যাওয়ার পর সেখান থেকে রাধিকা খুব শক্ত করে আমার কলার চেপে ধরল, তারপর টেনে হিঁচড়ে আমাকে তার সামনে নিয়ে আসলো। প্রচণ্ড ভয়ে আমার বুকের ভিতরটা পানি শূন্য হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। রাধিকার গা থেকে কালো চাদরটা নিচে পড়ে যেতে আমি দেখলাম ওর পা দুটো উল্টো, ওর মাথা ঘুরে পিছনের দিকে এসে গিয়েছে। এটা দেখার পর ভয়ে আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। বুকের খাঁচায় প্রাণ পাখিটা ছটফট করতে লাগলো। ভয়ে আমার প্রাণ যায় যায় অবস্থা। রাধিকা খুব ভয়ঙ্কর ভাবে আমার দিকে তাকালো। এটা দেখে আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। প্রচন্ড ভয়ে চিৎকার করে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই।
জ্ঞান ফিরে আসার পর দেখলাম আমি বিছানায় শুয়ে আছি। বাঁধন আর পিসি আমার পাশে এসে বসে আছে।
দাদা, রাতে তোমার কি হয়েছিল? তুমি এত জোরে চিৎকার করলে কেন? আর কেনই বা অজ্ঞান হয়ে গেলে?
গত রাতে রাধিকার সাথে দেখা হয়েছিল। ও খুব ভয়ঙ্কর রূপে আমার সামনে এসেছিল। ওকে দেখে আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম।
রাধিকা? কিন্তু গত এক সপ্তাহ আগে তো সে গ্রাম থেকে নিখোঁজ হয়েছে।
নিখোঁজ হয়েছে মানে? কি বলছো এসব?
হ্যাঁ দাদা, 7 দিন আগে রাতের বেলা রাধিকা তালগুলোতে গিয়েছিল, কিন্তু তারপর আর সে বাড়ি ফিরে আসেনি। গ্রামের লোকজন বলাবলি করছিল হয়তোবা রাধিকা কারো হাত ধরে গ্রাম ছেড়ে গেছে।
এ কথা শুনে আমার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠল। গত রাতে আমার কাছে রাধিকা নয়, তার আত্মা এসেছিল। এ কথা ভাবতেই ভয় আমার বুকের ভিতরটা ধড়ফড় করতে শুরু করলো। তাড়াহুড়ো করে সেদিনই আমি পিসির বাড়ি থেকে চলে আসি।